তো প্রথমে দেখো বেন্ডিং স্ট্রেস। তো বেন্ডিং স্ট্রেসটা কি বলছে যে বাহ্যিক বল প্রয়োগের ফলে কোনো বিমে বেন্ডিং মোমেন্ট উৎপন্ন হলে বিমটি বেঁকে যেতে চায়। অর্থাৎ বাইরে থেকে বল প্রয়োগ করার ফলে যদি কোনো একটা বিমের উপরে বল প্রয়োগ করা হয় সেটা বেঁকে যেতে চায়, তাই না? এখন বিমের পদার্থের অভ্যন্তরীণ পীড়ন এই বেঁকে যাওয়ার প্রবণতাকে প্রতিহত করতে চেষ্টা করে। আমরা একটু চিত্র দেখি তাহলে ক্লিয়ার হবে। দেখো ভালো করে খেয়াল করো, এটা একটা বিম, এটা একটা সিম্পল সাপোর্টেড বিম। এর এক পাশে পিন সাপোর্ট আছে, এক পাশে রোলার সাপোর্ট আছে, যেগুলো নিয়ে আমরা পরে অবশ্যই আলোচনা করব। তো এই বিমের উপরে উপর থেকে কিছু লোড আছে, দেখো এখানে লেখা আছে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউশন লোড, অর্থাৎ সমভাবে বিস্তৃত লোড উপর থেকে আসে এই বিমের উপরে। এখন এই যে লোড আছে, এই লোডটা কি করবে? এই বিমকে ভেঙে ফেলার চেষ্টা করবে, এই বিমের উপর প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করবে, তাকে বাঁকানোর চেষ্টা করবে। ঠিক এইভাবে যেমনটি তোমরা চিত্রে দেখতে পাচ্ছ না যে এই চিত্রটা থেকে এই লোডের ফলে বিমটা বেঁকে যাচ্ছে, এরকম বাঁকানোর চেষ্টা করবে। তো এই যে বাঁকানোর চেষ্টা লোড করছে, বিমকে যদি আমাদের সব কিছুর বেসিক হচ্ছে বিমকে আমাদের স্টেবল রাখতে হবে, অর্থাৎ বিম যেভাবে আছে সেভাবে রাখতে হবে। তাহলে যদি লোডের ফলে বিমটা বেঁকে যেতে চায় তাহলে এই বাঁকা প্রতিরোধ করার জন্য আমাদের কি করতে হবে? বাঁকা প্রতিরোধ করার জন্য আমাদের উল্টো একটা ফোর্স দিতে হবে। অর্থাৎ মনে করো যে এই যে কলমটা দেখছো, এই কলমটা মনে করো আমরা যদি এইভাবে ভাঙার চেষ্টা করি, তো কলমটা ততক্ষণ পর্যন্ত ভাঙবে না যতক্ষণ আমার এই প্রেসার সে নিজে ক্যারি করতে পারছে বা তার ভিতরে যে অভ্যন্তরীণ পদার্থ আছে সেই পদার্থটা তার এই প্রেসারটাকে প্রতিহত করতে পারছে। সেটা এখানে বলছে দেখো যে বিমের পদার্থের অভ্যন্তরীণ পীড়ন, অর্থাৎ বিমের ভিতরের যে পীড়ন আছে সেই পীড়ন এই বেঁকে যাওয়াকে প্রতিরোধ করতে চেষ্টা করে। এখন দেখো চিত্রে আর একটা অ্যানিমেশন আকারে তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই যে বিম, এটা মনে করি যে আমরা এবি বিম, এই বিমের মাঝখানে কি করছে? লোড পড়ছে। তো লোডের ফলে বিমটা কি হচ্ছে দেখো এখানে কিছুটা বিমটা হচ্ছে বেঁকে যাচ্ছে, এই যে এরকম ভাবে বেঁকে যাচ্ছে, অর্থাৎ এরকম স্ট্রেট থাকার কথা কিন্তু সে স্ট্রেট থাকছে না, সে বেঁকে যাচ্ছে। এখন এই বাঁকা প্রতিরোধ করাই তো আমাদের মূল লক্ষ্য, কি বিমকে স্ট্রেট রাখা। তো এইটা আমাদের প্রতিরোধ করার চেষ্টা করতে হবে। সেটাই বলছে যে এখানে বেঁকে যাওয়ার প্রভাবকে প্রতিহত করার চেষ্টা করে। তো বিমের প্রতিটি অংশ যখন সম্পূর্ণভাবে উক্ত বেন্ডিং মোমেন্টকে প্রতিহত করতে পারে, অর্থাৎ এই যে বিমগুলো যে পদার্থ দিয়ে তৈরি, সেটা হচ্ছে আমরা বিম মনে করো যে স্টিল দিয়ে তারপর তৈরি করতে পারি, তারপর স্টিল কংক্রিট একসাথে তৈরি করতে পারি। তো এই যে বিমটা যে পদার্থের তৈরি, যে ম্যাটেরিয়ালসের তৈরি, সেটা উক্ত বেন্ডিং মোমেন্টকে প্রতিহত করতে পারে এবং তদাপ্রেক্ষিতে বিমের অভ্যন্তরে যে বেন্ডিং পীড়ন প্রতিরোধ সৃষ্টি হয় তাকে বেন্ডিং পীড়ন বলে। অর্থাৎ বিমের প্রতিটি অংশ যখন সম্পূর্ণভাবে এই যে বিমের ওপর আসার বেন্ডিং মোমেন্টকে প্রতিরোধ করতে পারে, অর্থাৎ এর ভিতরে যে পদার্থ আছে সেটা উপরে সমস্ত লোডকে সুন্দরভাবে প্রতিরোধ করতে পারছে, এজন্য বিমের অভ্যন্তরে যে বেন্ডিং পীড়ন প্রতিরোধের সৃষ্টি হয় তাকে বেন্ডিং পীড়ন বলে। অর্থাৎ এই যে লোড প্রতিরোধ করার ক্ষমতা, এটাকে আমরা সহজে বলতে পারি বেন্ডিং পীড়ন। তাহলে এইটা আমরা খুব সহজে কিভাবে বুঝতে পারি যে বেন্ডিং পীড়নটা কি? বেন্ডিং পীড়ন হচ্ছে যে কোনো বিমের উপর বাহ্যিকভাবে বল প্রয়োগ করা হবে, বিমের যে অভ্যন্তরীণ পদার্থ অর্থাৎ যা দিয়ে বিম তৈরি সেই পদার্থ সেই বলটাকে প্রতিরোধ করতে পারবে, সেই মোমেন্টটাকে প্রতিরোধ করতে পারবে, এটাই হচ্ছে বেন্ডিং মোমেন্ট। সহজ কথা।
বেন্ডিং স্ট্রেস। আচ্ছা, এরপরে দেখো বেন্ডিং পীড়ন এবং বেন্ডিং মোমেন্টের মধ্যে সম্পর্কে ফ্লেক্সারের সূত্রের সাহায্যে প্রকাশ করা যায়। তাহলে ফ্লেক্সারের সূত্রটা কি আমরা একটু দেখি। দেখো সেম চিত্রটা আগে আমি তোমাদের দেখাইছিলাম, সেটা তো দেখতেই পাচ্ছ। এখন দেখো বিম বাঁকা হওয়ার ফলে এর দৈর্ঘ্যের সমান্তরাল তলে এক পাশে টান এবং অপর পাশে চাপ পড়ে। ভালো করে খেয়াল করো, এই যে বিমটা দেখতে পাচ্ছ, এই বিমটা হচ্ছে এরকম স্ট্রেট আছে, কিন্তু চাপার ফলে সে কি হচ্ছে, এই দিকে একটু বাঁকা হয়ে যাচ্ছে। তো ঠিক সেই কথা বলছে যে বিম বাঁকা হওয়ার ফলে এর দৈর্ঘ্যের সমান্তরালে, অর্থাৎ এই দৈর্ঘ্য বরাবর সমান্তরাল বরাবর এক পাশে টানা এবং অপর পাশে চাপ পড়ে। তো দেখো তো এইটা বিমটা টানা কোথায় পড়ছে, দেখো টানা পড়ছে নিচে, নিচে কি হচ্ছে টানা পড়ছে, তো আমরা লিখে দিলাম টেনশন। এবং এক পাশে চাপ পড়ে, কোন পাশে চাপ পড়ছে বলতো, উপরে চাপ পড়ছে, তো আমরা এখানে লিখে দিলাম হচ্ছে কম্প্রেশন। কম্প্রেশন মানে চাপ আর টেনশন মানে হচ্ছে টান, যা বিমের অভ্যন্তরীণ পীড়ন প্রতিহত করে। অর্থাৎ এই যে এক পাশে চাপ এবং অন্য পাশে টান পড়ছে, এটা হচ্ছে তার বিমের ভিতরে যে পীড়ন আছে সেটা প্রতিরোধ করে। তো বেন্ডিং মোমেন্টকে প্রতিরোধের জন্য বিমের অভ্যন্তরীণ চাপ এলাকার লব্ধি বল সি এবং টান এলাকার লব্ধি বল টি দ্বারা সৃষ্ট যুগলের প্রতিরোধী মোমেন্টকে রেজিস্টিং মোমেন্ট বলে। অর্থাৎ এই যে দেখো যে বেন্ডিং মোমেন্টকে প্রতিরোধের জন্য বিমের অভ্যন্তরে চাপ এলাকায় সি, চাপ এলাকার লব্ধি বল কি সি। এই যে দেখো আমি উপরে কি লিখছিলাম, আগের চিত্রে কম্প্রেশন লিখছিলাম না, দেখো সেই চাপ এলাকায় অর্থাৎ উপরের অংশটা যে অংশে প্রেসার পড়ে সেটাকে কম্প্রেশন, অর্থাৎ এটার প্রথম অক্ষর সি দিয়ে প্রকাশ করা হয়। এবং টান এলাকা, টান জোন কোনটা, তাহলে এই যে নিচেরটা দেখো এখানে ইন্ডিকেট করা আছে, যেটা আমি তোমার আগের চিত্রতে দেখিয়েছি। টান এলাকার লব্ধি বল টি দ্বারা যুগল মোমেন্টের প্রতিরোধী মোমেন্ট বলে, অর্থাৎ যুগল মোমেন্টকে প্রতিরোধী মোমেন্ট বলে। অর্থাৎ এই যে যুগল সৃষ্টি হয়েছে, কাপল সৃষ্টি হয়েছে, এটাকে বলা হচ্ছে প্রতিরোধী মোমেন্ট।